বছর চলে যাচ্ছে একটা মাসের মতো একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাচ্ছে একটা দিনের মতো একটা দিন যাচ্ছে একটা ঘন্টার মতো এক চোখ দিয়ে দেখা এক জিনিস আল্লাহর আর কলবের চোখ দিয়ে দেখা আরেক জিনিস এক চোখে মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে আর কলবের মধ্যে আল্লাহ নূর বলা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে বাট কে আমাদের দিকে কি বুঝছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই বাট কেয়ামতের দিকে তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং এখন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে যারা আল্লাহর নূর এবং প্রাপ্ত মানুষ তারা বুঝতে পারে এই যে রমজান চলে আসলো কয়েকদিন আগে রমজান শেষ করে আসলেন এই যে রমজান চলে আসলো এই যে কয়েকদিন আগে জুমার নামাজ পড়লেন দেখবেন আবার জুমা চলে আসবে সময় দ্রুত চলে যাচ্ছে কিসের আলামতামতের আলামত কত আলামত আছে আপনাকে বলে শেষ করতে পারবো না মহিলাদের সংখ্যা বাড়ছে পুরুষদের সংখ্যা কমছে নবীজি বলেছিলেন যে গরিব মানুষরা দরিদ্র মানুষ স্যান্ডেল পরার টাকা নাই গায়ে জামা পরার টাকা নাই উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে এটা আফিরুজামান বা শেষ জামানোর আলামত দেখে নেন কিনা বিশাল বিশাল সাইন এগুলো প্রকাশ পাচ্ছে ডে ডে বাই মানুষ সুদ খাবে একজন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা সেই যুগ আপনি পারবেন না বাঁচতে সুদ থেকে দাড়ি ডুবি নিয়েও খেতে হচ্ছে কিচ্ছু করার নাই কেন সব সিস্টেমই সুদ ব্যক্তি হয় খাচ্ছেন না হলে দিচ্ছেন না হলে সাক্ষী থাকছেন না হলে লিখে রাখছেন কিছু না কিছু করছেন মানুষ মাদক খাবে মাদককে হালাল মনে করে খাবে মানুষ জেনা করবে জেনাকে হালাল মনে করবে হারাম মনে করবে না মানুষ হত্যা করবে যাকে হত্যা করবে সে জানবে না কেন হত্যা করছি মারা যাবে সেও না কি জন্য আমাকে মারল মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে সম্পদের জন্যে সন্তান মাকে হত্যা করবে বাবাকে হত্যা করবে দুই চোখওয়ালা মানুষরা বুঝতে পারে এগুলো হচ্ছে দিন দিন বাড়ছে সময় সংক্ষিপ্ত হয়ে আসছে আল্লাহ পাকের আজাদ গজব বাড়ছে আসমানের গজব বাড়ছে জমিনের বালা বাড়ছে ভূমিকম্প বাড়বে ডে বাই ডে ভূমিকম্প পারবে এবং তিনটা বড় বড় ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের সামনে একটা পৃথিবী পূর্ব দিকে একটা পশ্চিম দিকে আর একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে কিছু মুনাফেককে আল্লাহ পাক ধসিয়ে দিবেন আরবের মধ্যে আর ওখানেও কিছু মুনাফিক আছে এটা বুঝতে হলে আপনাকে জিওপলিটিক্স বুঝতে হবে আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল মমিনিন হয় না আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল হয় না আবদুল্লাহ আরবি দিয়ে কথা বলতো তো হত্যা বাড়বে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন এগুলো আস্তে আস্তে ডে বাই ডে বাড়তে থাকবে হারাজ বাড়বে হারাজ মানে হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড হবে প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মরেছে প্রায় তিন থেকে চার কোটি দ্বিতীয়টা দ্বিতীয়টাতে মানুষ মরেছে সাত থেকে আট কোটি সামনে যেটা হবে এখানে দেখবেন পৃথিবীর তিন ভাগে এক ভাগই শেষ ইনশাআল্লাহু আয্জ ওয়া জাল্লা এমনটাই হবে ইনশাআল্লাহ তাআলা আমরা চাই না এমনটা হোক কিন্তু কুদিয়াল আমর লেখা হয়ে গেছে এগুলো কিছু করার নাই পৃথিবী সংকুচিত হয়ে আসবে জনসংখ্যা কমবে প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে আর মহামারীর সময় চলে যাওয়ার পরে কি আসবে সেটাও হাদিসের মধ্যে আছে ওয়া বা'দাহু সারাবাতু যলাযিল এর পরে আসবে ভূমিকম্পের বছরগুলো মহামারীর সময়গুলো যখন চলে যাবে এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো আলিমুলামা আছে ওনাদের কাছে অনুবাদ করে সানার বহু বহুবচন একটা বছর না অনেক বছর জাল জালায়ের বহু অনেক ভূমিকম্প হবে আর প্রত্যেক ভূমিকম্পে পৃথিবীর সময় কিন্তু সংক্ষিপ্ত হয়ে আসে এটা আপনারা যারা সায়েন্স জানেন তারা বুঝবেন যাই হোক এই অবস্থা এই অবস্থার প্রেক্ষাপটে ইসলাম ছাড়া আত্মসমর্পণের কোনো জায়গা নাই ইসলাম ছাড়া সমাধানও কেউ দিতে পারবে না এই জন্য নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতেই হবে আমাদের উচিত ইসলামকে আগে ভালো করে জানা আগে জানা এবং বোঝা হটকারী না আগে জানা এবং বোঝা যে ইসলামের প্রতিটা সলিউশন আছে কি নাই যদি আপনি দেখেন নিরপেক্ষভাবে হ্যাঁ আছে তাহলে আর দেরি করবেন না করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন আল্লাহ পাকে আপনার বিগত জীবনের যত গুণাখাতা আছে সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ্ক তেমনটা বলেছেন ওয়া মে ওয়া মিলা আমেল এং স লেখা তা বলে আই কে ইউবেদুল্লাহ করবে ইমান নিয়ে আসবে এবং আমলের স বেশি বেশি করতে থাকবে আল্লাহ বাক তাদের গোনাই শুধু মাফ করবেন গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন বল সুফান